শঙ্কর এবং সুজয় দুই ভাই অনেক দিনের পুরানো এক বড় অ্যাপার্টমেন্টে নিজের নিজের পরিবারকে নিয়ে বাস করত। আর তাদের দুই ভাইয়ের ফ্ল্যাট একেবারেই পাশাপাশি ছিল, কিন্তু তাদের দুই ভাইয়ের সংসার একেবারে আলাদা আলাদা ছিল। তবুও একটা বিষয় নিয়ে তাদের স্ত্রীদের মাঝে সবসময় ঝগড়া ঝামেলা লেগেই থাকতো, আর সেটা হলো তাদের দুই পরিবারের বাথরুম একেবারে লাগোয়া ছিল, আর সেই বাথরুমের মাঝ বরাবর কেবলমাত্র একটাই বড় জানালা ছিল, আর সেই জানালার পাল্লা যে কোনো একদিকে খোলা যেত। এভাবেই দুই বাথরুমের অন্তর্বর্তী জানালায় ছিল জবা এবং মৌমিতার হিংসা এবং বিবাদের কারণ। একদিন যখন মৌমিতা নিজের বাথরুমে স্নান করতে যায়, এ কি, বাথরুমের জানালা তো খোলাই আছে, আগে বাথরুমের দরজাটা বন্ধ করে দিই, তারপর স্নান করব। তা না হলে হঠাৎ করে ছোটর ঘর থেকে যদি কেউ বাথরুমে চলে আসে তাহলে সব দেখতে পেয়ে যাবি। এই বলে মৌমিতা জানালা বন্ধ করার জন্য এগিয়ে যায়, আর তখনই সে তার ছোট যা জবার বাথরুমের মধ্যে বিভিন্ন রকমের দামি দামি স্কিন কেয়ার প্রোডাক্ট দেখতে পায়। ওরে বাবা, এগুলো তো প্রচন্ড দামি দামি প্রোডাক্ট, টিভিতে এগুলো সবসময় অ্যাড দেখায়। আমি বারবার করে বল্টুর বাবাকে বলেছিলাম এই প্রোডাক্টগুলো আমাকে কিনে দিতে, এই সুন্দরী কোম্পানির প্রোডাক্টগুলো খুব ভালো হয়। বুঝেছি, জবা এখন এই সুন্দরী কোম্পানির shampoo, conditioner, face wash, body wash, body scrub কত কিছু ইউজ করছে, তাই জন্য ও আগের থেকে দেখতে কত সুন্দর হয়ে গেছে, আর ওর চুলও কত সিল্কি হয়ে গেছে। আজকে আমি জবার দামি দামি শ্যাম্পু, কন্ডিশনার সবকিছু ব্যবহার করব, তাহলে আমার চুলও সিল্কি শাইনি হয়ে যাবে। এই বলে মমিতা জানালা দিয়ে হাত বাড়িয়ে তার ছোট জায়ের বাথরুমের সেলফের উপর থেকে বিভিন্ন রকমের দামি দামি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নিয়ে নেয়, আর সেগুলো বেশি বেশি করে ব্যবহার করতে থাকে। এভাবে ছোট জায়ের জিনিস নিয়ে ব্যবহার করতে মৌমিতা প্রচন্ড পরিমাণে আনন্দ পায়, আর সে বেশিরভাগ প্রোডাক্টগুলো একেবারে শেষ করে দেয়, তারপরেই বাথরুম থেকে বেরিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর জবা যখন বাথরুমে স্নান করতে আসে, রান্না করতে গিয়ে পুরো ঘেমে গেছি, মাথা ভীষণ চুলকাচ্ছে, ভালো করে শ্যাম্পু করতে হবে। এ কি, shampoo, conditioner, face wash, body wash সবকিছু এত কমে গেল কি করে? এখন তো সুজয় কিংবা ছেলে মেয়েরা বাথরুমে স্নান করতে আসেনি, ওরা তো আমার ভয়ে আমার জিনিসে কেউ হাতও দেয় না। বুঝেছি এই কাজটা কার, আজকে ওই শয়তান মেয়ে ছেলেটাকে ভালো করে শিক্ষা দিতেই হবে। এই বলে জবা তখনই বাথরুম থেকে বাইরে বেরিয়ে সোজা তার বড় জায়ের কাছে চলে যায়। তুমি এত সাহস পেলে কোথা থেকে? শেষ পর্যন্ত তুমি আমার বাথরুমের মধ্যে থেকে shampoo, conditioner, body wash, face wash চুরি করে ব্যবহার করলে? তোমার লজ্জা করে না? তুমি দিন দুপুরে লোকের বাথরুম থেকে জিনিস চুরি করছো? ছি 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 ছি, ভারী লজ্জার বিষয়। ছোট, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। আমি কেন তোর শ্যাম্পু কন্ডিশনার চুরি করতে যাব? আমার কি কোনো জিনিসের অভাব আছে নাকি? তুই তো জানিস আমি বিউটিফুল কোম্পানির দামি দামি প্রোডাক্ট ব্যবহার করি, তাই আমার কাছে সবকিছু থাকতে আমি কেন তোর জিনিসে হাত দিতে যাব? আমি জানি না তোর শ্যাম্পু কন্ডিশনার কে চুরি করেছে।
আচ্ছা, তুমি কি ভেবেছো তুমি মিথ্যা কথা বলবে আর আমি বিশ্বাস করে নেব? তুমি এত পরিমাণে আমার শ্যাম্পু আর কন্ডিশনার ব্যবহার করেছো যে এত দূর থেকে আমি আমার শ্যাম্পু কন্ডিশনারের সুগন্ধ পাচ্ছি। তুমি নিজের জালে নিজেই ফেসে গেছো। তোমার হাত খুব লম্বা হয়েছে তাই না? তুমি বাথরুমের জানালা দিয়ে হাত বাড়িয়ে আমার স্কিন কেয়ার প্রোডাক্ট চুরি করতে শুরু করেছো। তোমার মতো চোর যদি আমাদের অ্যাপার্টমেন্টে থাকে তাহলে কোনোদিন বড়সড় চুরি হয়ে যেতে পারে। আরে তুই এরকম ভাবে আমাকে বারবার করে চোর বলছিস কেন? আর আস্তে কথা বল। তুই এত জোরে জোরে কথা বলছিস, অ্যাপার্টমেন্টের সবাই যদি শুনতে পায় তাহলে ভাববে আমি সত্যিই কোনো বড়সড় জিনিস চুরি করেছি। আসলে আমার শ্যাম্পু কন্ডিশনার শেষ হয়ে গিয়েছিল বলে ভাবলাম তো শ্যাম্পু কন্ডিশনার একটু ব্যবহার করি, তাই তো আমি তোকে ডাকছিলাম, কিন্তু তুই শুনতে পাসনি বলে আমি বাথরুমে জানালা দিয়ে নিয়ে নিয়েছি। আচ্ছা থাক, আর মিথ্যা কথা বলতে হবে না। আর একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার এই লম্বা হাতটাকে এবার ছোট করো। আমি যদি আর কোনোদিনও বাথরুমের জানালা দিয়ে তোমাকে আমার বাথরুমের দিকে হাত বাড়াতে দেখেছি তাহলে কিন্তু আমি তোমার হাত কেটে নেব বলে দিলাম। এই বলে জবা বাথরুমে চলে যায়, কিন্তু তবুও তার মাথা কিছুতেই ঠান্ডা হয় না। বড় জায়ের উপর তার প্রচন্ড পরিমাণে রাগ হয়, আর সে রাগের বশে জানালা দিয়ে হাত বাড়িয়ে তার বড় জায়ের সমস্ত স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ঢাকনা খুলে বাথরুমের মধ্যে ফেলে দেয়। এটাই কাজের কাজ হয়েছে। আমার দামি দামি প্রোডাক্টগুলো যেরকম ব্যবহার করে শেষ করে দিয়েছে, তেমনই আমি দিদির সব স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ফেলে দিয়েছি। শোধবোধ হয়ে গেছে। হ্যাঁ। এই বলে জবা ভালো মতো স্নান করে বাথরুম থেকে বেরিয়ে যায়। আর কিছুক্ষণ পর অনন্যা দেবী তার বড় বৌমার কাছে দুপুরের খাবার খেতে চলে যায়। আসলে অনন্যা দেবীর দুই ছেলে হওয়ায় সে এক মাস বড় বৌমার কাছে খাওয়া দাওয়া করে, আবার পরের মাস ছোট বৌমার কাছে খাওয়া দাওয়া করে। আর এখন অনন্যা দেবীর দেখাশোনার দায়িত্ব ছিল বড় বৌমার কাঁধে। কই বড় বৌমা, তোমার রান্না বান্না হলো? আর কতক্ষণ লাগবে? আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। দাও, যা রান্না হয়েছে তাই আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। হ্যাঁ মা, দিচ্ছি দিচ্ছি, একটু ধৈর্য ধরুন। আজকে আমি চুলে শ্যাম্পু করছিলাম বলে রান্না করতে দেরি হয়ে গেছে। আপনি যান, বাথরুম থেকে হাত ধুয়ে আসুন, আমি আপনার খাবারটা দিয়ে দিচ্ছি। এই শুনে অনন্যা দেবী বাথরুমে হাত ধুতে চলে যায়, কিন্তু জবা যেহেতু সেই বাথরুমের মেঝেতে shampoo, conditioner, body wash, face wash ইত্যাদি পিচ্ছিলকারক প্রোডাক্ট ফেলে রাখে, তাই অনন্যা দেবী পা স্লিপ করে বাথরুমের মধ্যে পড়ে যায় আর তার কোমরে প্রচন্ড পরিমাণে আঘাত লাগে। তাই সে মেঝেতে শুয়ে শুয়ে প্রচন্ড জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে। হায় হায়, আমার কোমর একেবারে ভেঙে গেল। বড় বৌমা কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আমার কোমরে প্রচন্ড লেগেছে, তাড়াতাড়ি এসো গো। মনে হচ্ছে আমি আর কখনোই উঠে দাঁড়াতে পারবো না। শাশুড়ি মায়ের চিৎকার শুনে একদিক থেকে মৌমিতা তাড়াতাড়ি করে ছুটে বাথরুমে আসে, আর অন্যদিক থেকে জবাও বাথরুমের মধ্যে এরকম চিৎকারের আওয়াজ শুনে নিজের বাথরুমের জানালা খুলে দেখে ব্যাপারটা কি হয়েছে। সে দেখে যে তার শাশুড়ি মা বাথরুমের মধ্যে পড়ে আছে, আর এই দেখে জবা মনে মনে ভয় পেয়ে যায়।
আরে মা, আপনি হাত ধুতে এসে এভাবে বাথরুমের মধ্যে পড়ে গেলেন কিভাবে? ই বাবা, বাথরুমের মধ্যে এগুলো কি পড়ে আছে? আমি তো শ্যাম্পু কন্ডিশনারের গন্ধ পাচ্ছি। ই মা, এগুলো তো আমার শ্যাম্পু কন্ডিশনার ফেস ওয়াশ। আরে দিদি, আগে শাশুড়ি মাকে তুলে ঘরে নিয়ে যাও, তারপর কি হয়েছে না হয়েছে পরে চিন্তা করবে। দেখছো না মা একা একা উঠে দাঁড়াতে পারছে না। আরে ছোট বৌমা, তুমি বাথরুমে জানালা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো কেন? তাড়াতাড়ি এদিকে এসো, আর তোমরা দুজনে মিলে আমাকে তুলে নিয়ে চলো। বড় বৌমা আমাকে একা একা তুলতে পারবে না। আমি এবার বুঝতে পেরেছি শাশুড়ি মা কিভাবে পড়ে গেছে। তুই আমার শ্যাম্পু কন্ডিশনার ফেস ওয়াশ সমস্ত কিছু মেঝেতে ফেলে দিয়েছিস আর সব কৌটোগুলো ফাঁকা করে দিয়েছিস। তুই আমার ক্ষতি করতে চেয়েছিলি তাই তো? আমি যাতে বাথরুমের মধ্যে পা স্লিপ করে পড়ে যাই আর আমার কোমর ভেঙে যায়, তুই সেই প্ল্যান করেছিলি তাই তো? আমার উদ্দেশ্য এরকম কিছু ছিল না। তুমি আমার শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করে শেষ করে দিয়েছো বলে আমিও তোমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নষ্ট করে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে শাশুড়ি মায়ের বদলে যদি তুমি বাথরুমের মধ্যে পড়ে যেতে তাহলে বেশি আনন্দ হতো। ছোট, তুই কিন্তু মুখ সামলে কথা বল, ভুলে যাস না আমি তোর বড় যা। এখন যদি শাশুড়ি মায়ের বড়সড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি হতো বলতো? শাশুড়ি মা এখন আমার দায়িত্বে আছে, সবাই তো আমাকেই দোষারোপ করতো যে আমি শাশুড়ি মায়ের ঠিক মতো দেখাশোনা করতে পারি না। এভাবেই নিজের নিজের বাথরুমের মধ্যে দাঁড়িয়ে দুই বৌমা একে অপরের সঙ্গে তুমুল ঝগড়া করতে থাকে, আর অন্যদিকে তাদের শাশুড়ি মা মেঝেতে শুয়ে কোমর যন্ত্রণায় ছটফট করে কান্নাকাটি করতে থাকে। আর এভাবে বাথরুমের মধ্যে ঝগড়ার আওয়াজ শুনে বাড়ির দুই ছেলে শঙ্কর এবং সুজয় তাড়াতাড়ি করে বাথরুমে আসে আর নিজেদের মাকে এরকম ভাবে পড়ে থাকতে দেখে তারা মৌমিতা এবং জবাকে ভীষণ পরিমাণে বকাবকি করে। সেই সাথে নিজেদের মাকে তুলে ঘরে নিয়ে যায় আর বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তার কিছু ওষুধপত্র লিখে দিয়ে চলে যায়, কিন্তু অনন্যা দেবী তার দুই বৌমার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। অনেক হয়েছে, আর নয়, এরকম জ্বালাতন আমি আর সহ্য করতে পারবো না। দুটো বাথরুমের মাঝের ওই জানালাটাই যত সমস্যার কারণ। ওই একটা জানালার জন্যই দুই বৌমা দিন রাত নিজেদের মধ্যে ঝামেলা করে। তাই আমি ঠিক করেছি ওই জানালা আমি এবার বন্ধ করে দেব। না থাকবে জানালা আর না হবে দুজনের মধ্যে ঝামেলা।
হ্যাঁ মা, তুমি একদম ভালো কথাই বলেছো। ওই বাথরুমের জানলাটাই হচ্ছে যত নষ্টের গোড়া। আমি কালকেই বাড়িতে মিস্ত্রি ডেকে নিয়ে আসবো, যাতে জানালাটা পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া যায়। কেউ চাইলেও জানালাটা যাতে খুলতে না পারে। তাহলে ওরা দুজনেই একে অপরের মুখ দেখতেও পাবে না আর ঝগড়াও করবে না। আমারও মনে হয় এটাই করা উচিত। কালকে মঙ্গলবার, রবিবারে আমরা দুই ভাই বাড়িতে থাকবো, তাহলে রবিবারেই বাড়িতে মিস্ত্রি ডেকে নিয়ে আসা হবে। এটাই ফাইনাল। এই যে এই সপ্তাহটা তোমরা অন্তত বাড়িতে কোনো ঝামেলা সৃষ্টি করো না, আর এই কটা দিন বাথরুমের জানালা খোলার কোনো দরকারও নেই, বুঝেছো?
বাথরুমের জানালা পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হবে শুনে মৌমিতা এবং জবা দুজনেই খুবই খুশি হয়, কারণ তারা দুই যা প্রথম থেকেই একে অপরকে একেবারেই সহ্য করতে পারে না। নতুন নতুন শ্বশুরবাড়িতে আসা থেকেই দুই বৌমা নিজেদের মধ্যে নানান কারণে ঝগড়া ঝামেলা করত, আর সেই জন্যই অনন্যা দেবী দুই বৌমার সংসার আলাদা আলাদা করে দেয়। কিন্তু সংসার আলাদা করে দিলেও দুটো বাথরুমের মাঝে কেবলমাত্র একটাই জানালা থাকায় সেই জানালা দিয়ে দুই বৌমা এখনো পর্যন্ত প্রত্যেকদিন ঝগড়া ঝামেলা করে থাকে।
আর এভাবেই দেখতে দেখতে চার পাঁচ দিন কাটে। একদিন অনন্যা দেবী বলে, শঙ্কর, বিজয়, গ্রামের বাড়ি থেকে ফোন এসেছিল, আমার এক দুঃসম্পর্কের কাকামশাই মারা গেছে, তাই আমাদেরকে একবার অবশ্যই গ্রামে যেতে হবে। তোরা দুজনে আমাকে নিয়ে চল, কালকে আবার বাড়ি চলে আসতে হবে, কারণ কালকে তো বাড়িতে মিস্ত্রি আসবে, বাথরুমের মধ্যে জানালা বন্ধ করার কাজ চলবে তো।
ঠিক আছে মা, তুমি তৈরি হয়ে নাও, অনেক দূরের রাস্তা, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে।
এই বলে শঙ্কর এবং সুজয় দুই ভাই তাদের মাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সেদিন মৌমিতা এবং জবা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বাড়িতে একাই থাকে। এমনকি সেদিনও দুপুরবেলা স্নান করতে যাওয়ার সময় দুই জায়ের মধ্যে এক পাশলা ঝগড়া হয়। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে আর রাত্রিবেলা যে যার মতো তারা খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যায়। কিন্তু মধ্যরাতে মৌমিতা যখন বাথরুমে আসে তখন সে বাথরুমে জানালা দিয়ে দেখতে পায় তার বড় জায়ের ফ্ল্যাটে আগুন লেগেছে আর সেই আগুন খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই দেখে জবা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। দিদি, দিদি, কোথায় তুমি? তোমার ঘরে আগুন লেগেছে, তাড়াতাড়ি ওঠো। দিদি শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি ওঠো। এবার আমি কি করি? আমার তো প্রচন্ড ভয় করছে। দিদি মনে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বেডরুমে ঘুমাচ্ছে, আর দরজাও তো ভেতর থেকে লক করা। আমি এবার কি করব? জবা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে প্রচন্ড জোরে জোরে চিৎকার করতে শুরু করে। আর এমন সময় হঠাৎই মৌমিতার ঘুম ভেঙে যায় আর মৌমিতা ঘরের মধ্যে আগুন দেখে খুবই ভয় পেয়ে যায়। সে জবার চিৎকার শুনে কোন রকমে তার বাচ্চাদেরকে নিয়ে বাথরুমের কাছে চলে আসে। দিদি, চারিদিকে আগুন ছড়িয়ে গেছে, তোমরা চাইলেও দরজা খুলে বাইরে আর বেরোতে পারবে না। এখন বেশি চিন্তা ভাবনা করার সময় নেই, আগুন খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে পড়ছে। তোমরা বাথরুমের জানালা দিয়ে এদিকে চলে এসো, তাড়াতাড়ি করো। আগে বল্টু আর বাবলিকে জানালা দিয়ে আমার কোলে দিয়ে দাও, তারপর তুমি জানালায় উঠে লাফ দিয়ে এদিকে চলে আসবে। তাড়াতাড়ি করো, কোনো ভয় নেই, আমি একটা চেয়ার নিয়ে আসছি। জবার কথা শুনে মৌমিতা তার দুই ছেলে মেয়েকে কোলে তুলে নেয় আর জানালা দিয়ে জবার হাতে দিয়ে দেয়। আর সে নিজেও অনেক চেষ্টা করে জানালার উপর ওঠে এবং লাফ দিয়ে জবার বাথরুমে চলে আসে। এভাবেই জবা সেদিন তার বড় জা এবং বড় জায়ের ছেলে মেয়েদের প্রাণ রক্ষা করে। ততক্ষণে অ্যাপার্টমেন্টের লোকজন ফায়ার ব্রিগেডে খবর দিয়ে দেওয়ায় ফায়ার ব্রিগেড এসে সমস্ত আগুন নিভিয়ে দেয়। এরকম দুর্ঘটনার খবর পেয়ে পরের দিন সকালবেলাতেই অনন্যা দেবী এবং তার ছেলেরা বাড়িতে ফিরে আসে আর সবাইকে সুস্থ সবল দেখতে পেয়ে তারা মনে মনে শান্তি পায়। আর এখন যেহেতু মৌমিতার ঘরবাড়ির বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে যায়, তাই সবাই মিলে এখন জবার ফ্ল্যাটেই থাকে। শুধুমাত্র আমাদের দুই জায়ের বাথরুমের মাঝখানে ওই একটা জানালা ছিল বলে আজকে আমরা প্রাণে বেঁচে গেছি, না হলে জানি না কি হতো। আমরা তো আবার ওই জানালাটা বন্ধ করে দেবো ভেবেছিলাম, ভাগ্যিস আমরা জানালাটা বন্ধ করিনি। আর আমরা আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে আর ওই জানালাটা বন্ধ করবেন না। আমরা কথা দিচ্ছি, আমরা আর কখনো একে অপরের সঙ্গে ঝগড়া করব না। মৌমিতার কথা শুনে সকলেই খুবই খুশি হয়। কিছুদিনের মধ্যেই মৌমিতার ফ্ল্যাট মেরামত করে ঠিক করে দেয়া হয়, কিন্তু দুই বাথরুমের মাঝে জানালা বন্ধ করা হয় না। এভাবেই তারা দুই যা হাসি খুশি বসবাস করতে থাকে।
আমি তোর পুরানো জামাগুলো কেন পরতে যাব শুনি? আর তোর জামা কি আমার হয়? তোর একটা জামাতে আমার মতো দুজন ঢুকে যেতে পারবে। আমি তোর জামা পরবো না, আমি নতুন জামাই কিনবো। তাহলে আমার পুরানো একটা জামা দিয়ে তো তোর দুটো জামা হয়ে যাবে, এটাই তো বলতে চাইছিস? তাহলে এটাই ভালো, আমি নিজের পছন্দের চার পাঁচটা জামা কিনে নিই, সেগুলো পুরানো হয়ে গেলে সেগুলো থেকে তুই আটটা দশটা জামা বানিয়ে নিতে পারবি। তুই কখনো আমার নিজের দিদি হতেই পারিস না। নিজের দিদি হলে তুই আমাকেও একটা নতুন জামা কিনে দিতিস। আমি তো তোর নিজের দিদি নই, মা বাবা তো তোকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল, সেই জন্যই আমার আর তোর হাইটের এত পার্থক্য। আমি বাবা মায়ের মতো লম্বা হয়েছি, তুই কার মতো হয়েছিস আমি জানি না। তার মানে এটাই বলতে চাইছিস যে মা বাবা নিজে পছন্দ করে আমাকে নিয়ে এসেছিল, তাই তো? তার মানে আমি ওদের পছন্দের বাচ্চা, কিন্তু তোকে আনার সময় তো ওদের কাছে কোনো অপশন ছিল না, তাই যা এসেছে সেটাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। তুই কিন্তু ভুলে যাস না আমি তোর থেকে বয়সে বড় হই, আমাকে অপমান করাটা কিন্তু তোর জন্য দণ্ডনীয় অপরাধ হতে পারে। লম্বা লোহার দণ্ডের মতো আমার সামনে দাঁড়িয়ে তুই আমাকে যেই শাস্তিটাই দিবি সেটাই দণ্ডনীয় অপরাধ নয়, বরং দণ্ডের দ্বারা দেওয়া অপরাধ হবে। এভাবে সুনন্দা আর রেশমি দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই ওদের দুজনে শুরু হয়ে গেল। এই নাকি ওরা আজকে নতুন জামা কিনতে বেরোবে। নিশ্চয়ই জামা কেনা নিয়েই আবার অশান্তিটা লেগেছে।
ছেড়ে দাও, তুমি ওদের দুজনের মধ্যে ঢোকো না। ওরা যতই ঝগড়া করুক আর অশান্তি করুক, ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে, আর সেটা তো তুমি ভালো করেই জানো। আমার দুই মেয়ে দুই রকমের।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, এক মেয়ে আমাদের বৃদ্ধ বয়সের লাঠি, আর আরেকজন মাথার উপর ছাদ টিকিয়ে রাখার পিলার। একজন না থাকলে চলতে পারবো না, আর আরেকজন না থাকলে একসাথে এক ছাদের তলায় সবাই মিলে থাকতে পারবো না।
তুমি এইসব বলে ওদের শুধু শুধু রাগিও না। এবার দেখো নিজেদের ঘর থেকে সমস্ত ঝগড়া এইখানেই এসে করবে।
সে করুক গিয়ে, সারাদিন ওদের ঝগড়া কানে না এলে বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। এই বলে কমলবাবু আর বিশাখা দেবী দুজনেই খুবই হাসতে থাকে। তাদের দুই মেয়ে রেশমি এবং সুনন্দা একে অপরকে খুবই ভালোবাসলেও তাদের উচ্চতার পার্থক্যের কারণে তারা প্রায় দিনই দুজনে দুজনকে নানান রকম ভাবে রাগানোর চেষ্টা করত। একদিকে রেশমি যেমন বয়সে বড়, তেমন উচ্চতাতেও সে বড় ছিল। রেশমির হাইট তাদের চেনাশোনা ছেলেদের থেকেও লম্বা ছিল, প্রায় ছয় ফুট দুই ইঞ্চির কাছাকাছি। অন্যদিকে সুনন্দা যেমন বয়সে ছোট, তেমনি উচ্চতাতেও ছোট ছিল। টেনে টুনে খুব বেশি হলে সুনন্দা চার ফুট নয় ইঞ্চির বেশি ছিল না। দুজনের উচ্চতায় এত পার্থক্য থাকার কারণে তাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অনেকেই তাদেরকে নিয়ে নানান রকমের মজা করত।
রেশমি আর সুনন্দা একদিন রাস্তায় বেরিয়েছে এমন সময়,
এই রেশমি, দাঁড়াতো একটু, তোর সাথে কথা আছে। কালকে সকালবেলা কি তুই ফ্রি থাকবি? যদি থাকিস তো আমাদের বাড়িতে একটু আসতে পারবি কি?
কেন? আমি তোদের বাড়ি কেন যাব? তুই আমার এত ভালো বন্ধু কবে থেকে হয়ে গেলি যে আমাকে বাড়িতে ইনভাইট করছিস?
ইনভাইট করছি নিজের দরকারে। আসলে আমাদের লম্বা কোনো টুলও তো নেই আর ময়ও নেই যেটাতে উঠে আমরা পাখাটা ঠিক করতে পারবো, তাই তোকে আসতে বলছি। তাহলে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখাটা ঠিক করে দিতে পারবি, তাহলে কোনো ময়েরও প্রয়োজন পড়বে না। <laughs>
আমার দিদিকে দেখে কি তোদের পাখা সারানোর মিস্ত্রি মনে হচ্ছে? যা খুশি তাই একটা বলে দিয়েই লোকজনদের বিরক্ত করতে পারলেই হয়, তাই না?
এই আওয়াজটা কোথা থেকে আসছে? মনে তো হচ্ছে সুনন্দার গলা। ওকে তো দেখতে পাচ্ছি না, তাহলে কি আমি কানে বেশি শুনছি? সুনন্দাকে খোঁজার জন্য তুই যদি এখন আকাশের দিকে তাকাস আর নিজের উচ্চতার আশেপাশে খুঁজিস তাহলে কি পাবি? একটু মাটির দিকেও তো তাকা, দেখ একটু ভালো করে খোঁজ, ঠিক সুনন্দাকে দেখতে পাবি। <laughs>
এই বলে তারা নিচের দিকে তাকায়। সেখানে তাকিয়েই সুনন্দাকে দেখে তারা খুবই হাসতে থাকে। তাদের কথার আর কোনো উত্তর না দিয়ে রেশমি ও সুনন্দা সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। রোহান আর বিকির মতো এমনভাবে প্রায় দিনই কেউ না কেউ তাদের নানান রকম ভাবে অপমান করতে থাকে। একদিন কলেজের ক্লাসে নতুন শিক্ষিকা এসেছে এমন সময়, প্রত্যেকে উঠে দাঁড়াও, আমি আমার ক্লাস শুরু করার আগে প্রত্যেকদিন জাতীয় সঙ্গীত গাইবো, তোমরা প্রত্যেকে উঠে দাঁড়াবে, কেমন? কথা শেষ হতে না হতেই মালিনী ম্যাডামের চোখ সুনন্দার দিকে যায়। সুনন্দাকে দেখে সে প্রচন্ড রেগে যায়। এই মেয়ে, তুমি বসে আছো কেন? তুমি শুনলে না আমি কি বললাম? আমি জাতীয় সঙ্গীত শুরু করব, উঠে দাঁড়াও। আর কত উঠে দাঁড়াবো ম্যাডাম, আমি তো দাঁড়িয়েই আছি। আপনি ক্লাসে ঢোকার সাথে সাথেই তো আমি দাঁড়িয়ে পড়েছি। তুমি কি ইয়ার্কি করছো আমার সাথে? আমাকে কিন্তু সেরকম শিক্ষিকা ভেবো না। আমাকে তোমরা সবাই মিলে বিরক্ত করে ক্লাসে আসা থেকে আটকাতে পারবে না। মালিনী ম্যাডামের কথা শুনে সারা ক্লাস হো হো করে হাসতে থাকে। তোমরা তোমাদের ক্লাসে আসা নতুন শিক্ষিকার সাথে এমন ব্যবহার করো? ওকে উঠে দাঁড়াতে বলছি, ও কিছুতেই উঠে দাঁড়াচ্ছে না, আর তাকে তোমরা সবাই মিলে সাপোর্ট করছো।
আপনার কথাই হাসছি না ম্যাডাম, আপনি ভুল বুঝছেন সেটা ভেবেই হাসছি। সুনন্দা দাঁড়িয়েই আছে, আপনি সামনে এসে দেখতে পারেন।
অরুণের কথা শুনে মালিনী ম্যাডাম সেখানে এসে দেখে যে সুনন্দা সত্যিই দাঁড়িয়েছিল। এটা দেখে সে অবাক হয়ে যায়। সুনন্দা সেই ক্লাসটা কোনো রকমে শেষ করে বাইরে বেরিয়ে আসে। দেখতে দেখতে কয়েক বছর কাটে। এখন রেশমি এবং সুনন্দা দুজনে একই কলেজে পড়ে। রেশমি সুনন্দা থেকে দু বছরের সিনিয়র ছিল। ক্লাস শেষ করে সুনন্দা তার দিদির জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যে রেশমিকে মুখ কাচুমাচু করে তার ক্লাস থেকে আসতে দেখে সুনন্দা খুবই অবাক হয়ে যায়। কি হলো রে দিদি, মুখটা এরকম চুন হয়ে আছে কেন? কেউ কিছু বলেছে? আমাকে বল। আর কি বলবো বলতো, যেদিন থেকে এই কলেজে ভর্তি হয়েছি সেদিন থেকে আমার উচ্চতা নিয়ে কেউ না কেউ মজা করেই যায়। উট, ঘোড়া, জিরাফ, কত লোকে কত কিছু বলে। ক্লাসে চার্ট পেপার নিয়ে দেওয়া, বোর্ডের একদম উঁচুতে সাবজেক্টের নাম লেখা, সবকিছু আমাকে দিয়েই করায়। আমি কখনো কিচ্ছু মনে করি না।
তাহলে আজকে কি এমন হয়েছে যে তোর মুখটা এরকম শুকিয়ে গেছে? তুই আমাকে বল। তুই জানিস আমি দেখতে ছোট হলেও ঝগড়া করে আমার সাথে কেউ কিন্তু পারবে না। আর আমার দিদিকে যে কষ্ট দিয়েছে তাকে তো আমি ছেড়ে কথা বলবোই না। না না, তোকে আর কারোর সাথে ঝগড়া করতে হবে না। তুই তো জানিস আমার অঙ্কনকে কত পছন্দ। সেই কলেজে ভর্তির প্রথম দিন থেকে আমি ওর ওপর ক্রাশ খেয়ে বসে আছি। তার মানে অঙ্কন দা তোকে কিছু বলেছে? কি বলেছে? আমাদের ক্লাসে মরুভূমি নিয়ে আলোচনা হচ্ছিল, স্যার নিজের মতোই পড়াচ্ছিল। এভাবেই রেশমি তার ক্লাসে ঘটে যাওয়ার কথা তার বোন সুনন্দাকে জানায়। কিছুক্ষণ আগেই সুনন্দাদের যখন ভূগোলের ক্লাস চলছিল তখন,
স্যার স্যার আমাদের সিলেবাস থেকে মরুভূমির চ্যাপ্টারটা বাদ দিয়ে দেওয়া যায় না? আসলে আমি চাই না আমাদের কোনো স্টাডি মেটেরিয়ালের জন্য আমাদের কোনো ক্লাসমেটের দুঃখ হোক। ভূগোল থেকে মরুভূমি বাদ দিলে কার আনন্দ হবে শুনি? আর এই চ্যাপ্টারটা পড়ানোতেই বা কার দুঃখ হচ্ছে? সে নিজে উঠে দাঁড়িয়ে বলুক, তুমি কেন তার হয়ে কথা বলছো অঙ্কন? আসলে স্যার রেশমির তো মরুভূমিতেই বাড়ি, আপনি বারবার মরুভূমি নিয়ে আলোচনা করছেন তো তাই বেচারি হিমশিম খেয়ে যাচ্ছে, তাই বললাম আর কি।
অঙ্কনের কথা শুনে তাদের ক্লাসে সকলে হাসতে থাকে। এসব তুই কি যাতা বলছিস অঙ্কন? আমি তো এই শহরেই থাকি, মরুভূমির কথা শুনলে আমি কেন হিমশিম খেতে যাব?
তোর মা বাবা তো তোকে এখানে রেখেছে, আসলে যে তোর বাড়ি মরুভূমিতে সেটা আমরাও জানি, উটেটা তো মরুভূমিতেই থাকে।
অঙ্কনের কথা শুনে রেশমি খুবই লজ্জায় পড়ে যায়। সারা ক্লাস হো হো করে হাসতে থাকে। এই সমস্ত কথা রেশমি সুনন্দাকে জানায়। সবকিছু শুনে সুনন্দা যেমন রেগে যায় তেমনই কষ্ট পায়। তোর তো এই কলেজে এটাই লাস্ট ইয়ার, আর তোকে এসব সমস্যা সহ্য করতে হবে না। কিন্তু আমার কথা ভাব, আমাকে এখনো দু বছর সমস্ত কিছু একইভাবে সহ্য করে যেতে হবে। উপরওয়ালা কেন যে আমাদেরকে সবার মতো বানালো না কি জানি। আমি যদি সাধারণ উচ্চতার হতাম তাহলে আমারও কত বন্ধু থাকতো, অঙ্কনের সাথে ফ্রেন্ডশিপটাও হয়ে যেত। আমি এত লম্বা বলে আজ অব্দি নিজের সমান হাইটের কোনো বয়ফ্রেন্ডও বানাতে পারলাম না। আর আমাকে দেখলে কেউ গার্লফ্রেন্ড বানাতে চাইবেই না, কেউ বিশ্বাসই তো করে না যে আমি কলেজে পড়ি। সবাই ভাবে আমি স্কুলে পড়ি, আর আমি মিথ্যা কথা বলছি। ছাড় এসব বাদ দে, চল আমরা বাড়ি যাই। এই বলে তারা দুজনেই কলেজের বাইরে বেরিয়ে হাঁটতে থাকে। সেখান থেকে বেরিয়ে রেশমি জল তেষ্টা পায় বলে সে বোতল থেকে জল খেতে থাকে। হঠাৎই তাদের কলেজের দু চারজন ছেলে মিলে একটি ছাতা নিয়ে সুনন্দাকে দিতে যায়। সুনন্দা তাদের এমন ব্যবহারে বড়ই অবাক হয়। বাইরে এত সুন্দর পরিবেশ, কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, তবুও তারা সুনন্দাকে ছাতা কেন দিচ্ছে সুনন্দা তাদের কাছ থেকে বারবার জানতে চায়।
এই তোর ওখানে বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি তো হওয়ার কথা। আসলে আমাদের এখানে না হলেও তোর ওখানে তো নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, তাই না?
তোরা কি মাঝে মাঝে পাগল হয়ে যাস? এসব কি বলছিস? এখানে বৃষ্টি হবে কেন? আমি তো তোদের সাথে একই জায়গাতেই আছি।
না মানে থার্ড ফ্লোরে দাঁড়িয়ে কেউ জল খেলে সেই জল যদি গ্রাউন্ড ফ্লোরে পড়ে সেটা অনেকটা বৃষ্টির মতোই তো ফিল হয়, তাই বললাম তোর ওখানে বৃষ্টি হচ্ছে হয়তো। তোর দিদি তো থার্ড ফ্লোরে দাঁড়িয়ে জল খাচ্ছে, তাই বললাম আর কি।
এভাবেই সকাল বিকাল প্রত্যেক সময় রেশমি আর সুনন্দা দুই বোনকেই তাদের উচ্চতার জন্য নানান রকম ভাবে হাসির পাত্র হতে হয়। আজকাল তাদের কলেজে যেন রেশমি আর সুনন্দাকে একটু বেশি বিরক্ত হতে হয়, সেই কারণেই তারা বেশ কয়েকদিন কলেজেও যেতে চায় না। এইভাবে আরো কয়েকদিন কাটে। হঠাৎই তাদের এলাকায় খুব শোরগোল শুরু হয়ে যাওয়ায় তারা দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে আসে। তারা সেখানে এসে দেখে তাদের উল্টো দিকের একটি বাড়ির বারান্দা থেকে একটি ছোট বাচ্চা কোনোভাবে ঝুলে আছে আর খুবই চিৎকার করে কাঁদছে। এই দেখে সারা পাড়ার লোক ভয়ে কাঁপতে থাকে। এভাবে ভয় পেলে তো হবে না, ওইটুকু একটা বাচ্চা আমাদের চোখের সামনে এভাবে কষ্ট পাচ্ছে, আমাদের কিছু একটা করতে হবে। বাচ্চাটা জীবন মরণ টানাটানি, কিন্তু এরকম কিভাবে হলো? রেশমির কথার উত্তরে পাড়ার লোক তাদেরকে জানায়, বাচ্চাটির মা বাড়িতে তালা দিয়ে বাচ্চাটিকে ঘুম পাড়িয়ে রেখে বাজারে গিয়েছিল। সেই ফাঁকে কখন যে বাচ্চাটা হামাগুড়ি দিয়ে এত দূরে চলে এসেছে সেটা কেউ বুঝতেও পারছে না। দমকলের আসতেও বেশ সময় লাগবে। কে কি করবে কিছু বুঝতে পারার আগেই রেশমি নিজের কাঁধে সুনন্দাকে তুলে নিজে আরো দু চারটে ইটের উপর উঠে দাঁড়ায়। এর ফলে তার উচ্চতা আরো কিছুটা বেড়ে যায়। সুনন্দা রেশমির কাঁধে উঠে বারান্দায় ঝুলতে থাকা বাচ্চাটিকে হাতের নাগালে পাওয়ার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে তারা তাদের কাজে সফল হয়। সারা পাড়ার লোক রেশমি আর সুনন্দার গুণগান করতে থাকে। তাদের ছবি খবরের কাগজেও আসে। আমি সেদিন বলেছিলাম না বোন, যে উপরওয়ালা কেন আমাদেরকে সবার থেকে আলাদা করে পাঠালো? হয়তো আমরা এরকম কোনো কাজ করতে পারবো বলেই আমাদেরকে উপরওয়ালা এমন করে পাঠিয়েছে। আমাদের উচ্চতা আমাদের ডিসএবিলিটি নয়, বাকিদের থেকে আমাদের ডিফারেন্ট করার এবিলিটি। আমাদের দুজনের এই অসম উচ্চতার কারণে একটা ছোট বাচ্চা প্রাণে বেঁচে গেল। এর থেকে খুশির আর কি হতে পারে বল? খবরের কাগজে রেশমি আর সুনন্দার ছবি দেখে তাদের কলেজের সকলেই রেশমি আর সুনন্দাকে নানান রকম ভাবে বাহবা দিতে থাকে। তারপর থেকে তারা কেউ কখনো দুই বোনের উচ্চতা নিয়ে তাদেরকে অপমান করার সাহস পায় না।